Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম রেসিপি নিয়ে, যা হলো লাউয়ের। তাহলে আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে লাউয়ের রেসিপি কিভাবে তৈরি করলাম। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না এখানে লাউয়ের রেসিপিতে কী কী মশলা দিলাম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে লাউয়ের রেসিপিটার মধ্যে আমি কি একটা মশলা দিলাম। তাহলে এইটা একটা চমক থাকলো। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে একটা লম্বা সাইডের লাউ নিয়েছি, ওই লাউয়ের অর্ধেকটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাউয়ের মধ্যে একটা চামচে দেখাচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দিয়ে আজকে লাউয়ের রেসিপিটা তৈরি করব। গ্যাসে কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে আমি এখানে তিনটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়েছি। আর ফোড়ন হিসাবে এখানে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটাকে দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নেব। তাহলে ফোড়ন থেকে গন্ধ আসার পর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, কারণ টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায়, তাই এখানে লবণটা দিলাম। দেওয়ার পরে এখানে হাফ চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার হলুদটা দিয়ে ভালো করে একটুক্ষণ কষিয়ে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেওয়ার পর একটুখানি খুন্তি দিয়ে আমি কষিয়ে নিলাম। কষানোর পরে পরে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে দিয়েও আবারও একটু কষিয়ে নিলাম, কারণ এখানে কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর আমি এখানে যে লাউ দেখিয়েছিলাম ওই লাউয়ের অর্ধেক থেকে একটুখানি কম নিয়েছি। তার লাউ আর সঙ্গে নিয়েছি একটা আলু। ওটাকে ওই মশলার সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিব।
দশ মিনিট পর ঢাকনা খোলার পর আবারও একটু নিচ থেকে উপর পর্যন্ত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিব। অবশ্যই এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি লাউয়ের রেসিপি তৈরি করছি। লাউ দিয়ে অনেক রকমের রেসিপি হয়, আপনারা যে যেরকমভাবে তৈরি করে নিতে পারেন। আবারও ঢাকনা খুলে একটুখানি নাড়িয়ে নিব। এইভাবে আমি পুরো রেসিপিটা তৈরি করব। তবে এখানে বেশি জলের প্রয়োজন নেই, লাউ থেকে অনেকটাই জল বেরোবে, তাই ঢাকনা চাপা দিয়ে দিয়ে এইভাবে রান্না করব। এই ধরনের যদি লাউয়ের রেসিপি থাকে, ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প সামান্য পরিমাণে একটু খুন্তি দিয়ে জলটা দিয়ে দিলাম। আর এখানে জল দেব না, তাহলে এই জল দিয়েই পুরো রেসিপিটা তৈরি করব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ লাউ আর আলু একটু সেদ্ধ হতে দিতে হবে। তাই আবারও ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, কালারটাও দারুণ এসছে এবং লাউগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আবারও এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। একটু সেদ্ধ হতে এখনও বাকি আছে, তাই আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিব। আজকের আমার লাউয়ের রেসিপিটা সম্পূর্ণ দেখার পর আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে রেসিপিটা কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। তাহলে কিছুক্ষণ ফুটে আসার পর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, কারণ সম্পূর্ণ নিরামিষভাবে লাউয়ের রেসিপি তৈরি করছি, তাই সামান্য একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য বা একটু মিষ্টি মিষ্টি ভাব আসার জন্য। আবারও এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবার শেষ মুহূর্তে আমি এখানে হাত দিয়ে দলে চড়িয়ে দিলাম দু চামচের মতো কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে লাউয়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। বলতে লাউ তরকারির যে নিরামিষ রেসিপিটা তৈরি করেছি, অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে কসুরি মেথি দিয়ে তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে খেতেও ভালো লাগে এবং টেস্টটাও ভালো আসে। আবারও কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিলাম। তবে এখানে একেবারে শুকিয়ে নিব না, একটু ঝোল ঝোল রেখে আমি নামাবো। একটুখানি লবণ কম হয়ে গেছিলো, তাই আবারও একটুখানি উপর থেকে লবণটা দিয়ে দিলাম। এইভাবে খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং চট জলদি একটা রেসিপি। অনেকে লাউ খেতে পছন্দ করেন না, তবে এইভাবে একবার তৈরি করে খান, বড় থেকে ছোট সবাই আঙ্গুল চেটে খাবে। এবার খুন্তি দিয়ে একটু আমি ভেঙে ভেঙে দিচ্ছি, একটু মাখো মাখো করে নেব। এবার একটা বাটিতে তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এইভাবে লাউয়ের তরকারি আমি তৈরি করেছি। তাহলে বন্ধুরা আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আমি লাউয়ের তরকারিটা গ্যাসটা অফ করার কিছুক্ষণ পরে একটা বাটিতে তুলে নিয়েছি, সামান্য পরিমাণে, তাই তুলে ধরলাম। তাহলে টাটা, বাই বাই।